আসসালামু আলাইকুম। আজ রান্না করে দেখাবো সিলেটের ঐতিহ্যবাহী শুটকির শিরা। চলুন রান্নাতে চলে যাই। এখানে আমি কিছু পুঁই শাক নিয়েছি ডাটা সহ, আর ডাটার শাকও নিয়েছি কয়েকটি ডাটা। এখানে পাঁচমিশালি সবজি দিতে পারেন, খেতে ভীষণ ভালো লাগে। আমি কচুরমুখী, আলু যেগুলো আমার হাতের কাছে ছিল, কিছু বড় বড় টুকরা করে 2 থেকে 3টা আলু দিয়ে দিলাম। আর পুঁই শাক দিয়েছি, ডাটার শাক। আপনি এখানে লাউ শাক দিতে পারেন, শিম, মূলা, বেগুন, যে সময় মিষ্টি কুমড়া হাতের কাছে যে সবজি থাকে সেটা দিয়ে করতে পারবেন। এখানে আমি 3 থেকে 4টা দিয়ে দিয়েছি। চাপা শুটকি মাথাগুলো ফেলে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে দিয়ে দিয়েছি। আর বোয়াল মাছের এখানে মাথার যে নিচের সাইডেরটা থাকে ওটা আমি মাঝখান থেকে কেটে সেগুলো দিয়ে দিয়েছি। এখানে আপনারা চিংড়ি মাছ দিতে পারেন, শিং মাছ, মাগুর মাছ, যে মাছগুলাতে কাটা কম সেগুলাই দিলে ভীষণ ভালো লাগে খেতে। আরও একটি শুটকি দিয়ে দিলাম। আমি এখানে বড় সাইজের 4টা চাপা শুটকি দিয়ে দিলাম। আর এই তরকারিটা কিন্তু তেল ছাড়া হবে। এখন আমি নর্মাল পানি, ফুটন্ত পানি না, নর্মাল পানি দিয়ে দিব বেশ কিছু। আর যেহেতু আমি কচুরমুখিগুলো সেদ্ধ করে নিই নাই, আর কচুরমুখিগুলো কিন্তু ছোটো ছোটো আমি এগুলো আস্ত রেখেছি, মাঝখান থেকে বেশি টুকরা করি নাই। আর 4 থেকে 5টা কাঁচামরিচ মাঝখান থেকে এগুলা ভেঙে দিয়ে দিয়েছি। দিয়ে দিলাম একটা বড় সাইজের পেঁয়াজ আর স্বাদ মতো লবণ। লবণের পরিমাণটা অল্প করে দিবেন, পরবর্তীতে চেক করে দিতে পারবেন। রসুনটা একটু বাড়িয়ে দেওয়ার চেষ্টা করবেন, 2-4 চামচেরও বেশি আমি একটু রসুন দিয়ে দিয়েছি এখানে। আর এখন আমি বাকি মশলাগুলো দিব। এখানে দিয়ে দিব 3-4 চামচের মতো দিয়ে দিব গুঁড়া মরিচ, লাল মরিচের গুঁড়া, সেটা যে কোনো কারণবশত হয়তো স্কিপ হয়ে গিয়েছে। আর 1-4 চামচ দিয়ে দিয়েছি আমি এখানে হলুদের গুঁড়া, আর কোনো মশলাই দিই নাই। আরও কিছু বেশ করে পানি দিয়ে দিব, যেহেতু প্রথমে বলেছি কচুরমুখিটা আমি সেদ্ধ করে নিই নাই, আর যে ঝোলটা দিব সেটাতে সব কিছু সেদ্ধ হয়ে যাবে। এবং যেহেতু এটি শিরার তরকারি, শুটকির তরকারি, একটু ঝোল ঝোল থাকবে। চুলার আঁচটা হাই ফ্লেমে দিয়ে ঢাকনা খোলা অবস্থাতে রেখে দিব সবজিটা সেদ্ধ হওয়া অবধি। আর মাঝে মাঝে এভাবে নেড়ে দিব। এই যে মাছের অংশটা আমি একটু ভেঙে দিব। আর শুটকিটা কিন্তু সিদ্ধ হলে কাঁটাটা বেরিয়ে আসে, এভাবে কিন্তু তুলে ফেলে দিব। আর একটি প্রসেস আপনারা করতে পারেন, ছোটো একটি পাতিলের ভিতরে কিছু পানি দিয়ে শুটকিটা বসিয়ে দিবেন। শুটকিটা যখন গলে যাবে তখন একটি স্ট্রেনার বা চাকনিতে সেকে নিয়ে পরবর্তীতে ঝোলটা এখানে দিয়ে দিবেন। তো সেটা আমার কাছে ঝামেলা মনে হয়, আমি এখানে একবারে দিয়ে দিয়েছি। এভাবে একটু সেদ্ধ হয়ে আসলে কাঁটাগুলা একটু নেড়ে চেড়ে বেছে তুলে ফেলে দিয়েছি। চুলার আঁচটা হাই ফ্লেমে থাকা অবস্থাতেই সবগুলা দেখুন সবজি সেদ্ধ হয়ে গিয়েছে। আমি কিন্তু ঢাকনা দিই নাই, এই যে আলুটা সেদ্ধ হয়ে গিয়েছে। এ পর্যায়ে লবণটা চেক করে নেবেন। অবশ্যই ধনিয়া পাতা দেওয়ার চেষ্টা করবেন, আর কাঁচামরিচ এ পর্যায়েও দিতে পারেন, আরও ফ্লেভার হবে। তবে আমি একটু নাগা মরিচ দিব, বোম্বাই মরিচ যে যেটাই বলেন। রান্নাটা কমপ্লিট, লবণটা চেক করে নিয়েছি, মাশাআল্লাহ অনেক স্বাদ হয়েছে। এখন আমি কিছু নাগামরিচ একটু কেটে উপর থেকে দিয়ে দিলাম, যাতে করে খুব সুন্দর একটি ফ্লেভার আসে। এখন ঢাকনা দিয়ে রেখে দিব। আর ঠান্ডা হলে কিন্তু ঝোলটা আরও বসে যাবে, যেহেতু এখানে আলু আছে, কচুরমুখী আছে, কচুরমুখির তরকারিটা কিন্তু ঠান্ডা হলে আরও বসে যায়, খেতে কিন্তু অসাধারণ। আপনারা এভাবে একবার হলেও রান্না করে খেয়ে দেখবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।